নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি জমজমাট একটি রেসিপি নিয়ে। দেখুন, আজকে কিন্তু আমি মটরশুঁটি দিয়ে কচুরি বানিয়ে আপনাদের দেখাবো। আর মটরশুঁটি দিয়ে কিভাবে পারফেক্ট কচুরি বানানো যায় তার জন্য আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাত্র। দেখুন, এই পাত্রের মধ্যে আমি বাটি মেপে এক বাটি মতো ময়দা নিয়ে নিলাম। আপনারা চাইলে এটা আটা দিয়েও বানাতে পারেন। আর এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা খুব ভালোভাবে আমি ময়দার সাথে মিশিয়ে নিলাম। এরপর এখানে আমি দিয়ে দেবো ময়নের জন্য সাদা তেল। দেখুন, প্রায় আমি এখানে 2 থেকে 3 চামচ মতো তেল দিয়ে দিলাম। এরপর আমি ময়ানটাও খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে নেব। দেখুন, ময়ানটা আমার পারফেক্ট হয়েছে কিনা আমি কিন্তু দেখে নিচ্ছি। হাতে মুঠো করে ধরলেই কিন্তু মুঠো হয়ে যাচ্ছে আর চাপ দিলেই কিন্তু ভেঙে গেল। আমার ময়ান কিন্তু পারফেক্টভাবে দেওয়া হয়ে গেছে। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা স্মুথ do কিন্তু আমি বানিয়ে নেব। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে আমি একটা সুন্দর স্মুথ do বানিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি রেস্টে রেখে দেব। এই সময় আমি পুরটা বানিয়ে নিচ্ছি। তার জন্য এখানে আমি 500 গ্রাম মটরশুঁটি আগে থেকেই ছাড়িয়ে নিয়েছিলাম। এরপর এটা আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 1 ইঞ্চি মতো আদা টুকরো, আর দিয়ে দিয়েছি 3টে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম অল্প পরিমাণে ধনে পাতা কুচি। এরপর একটা স্মুথ পেস্ট কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এরপর গ্যাসের মধ্যে আমি প্যান বসিয়ে দিয়েছিলাম। এখানে দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। আপনারা চাইলে কিন্তু পুরটা সাদা তেলেও বানাতে পারেন। ঘি দিলে কিন্তু সুন্দর একটা স্মেল হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম 1 চামচ মতো হিং। এরপর হিংটা আমি খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম। এরপর এখানে আমি দিয়ে দেবো পেস্ট করে রাখা মটরশুঁটি। দেখুন, আমি মটরশুঁটির পেস্টটা এরপর এখানে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে কিন্তু পুরটা বানিয়ে নেব। আপনারা কম বেশি সবাই এই পুরটা বানাতে জানেন, আর মটরশুঁটির কচুরি তো আপনারা অনেকেই বানিয়েছেন, তাও আমি কিভাবে বানাই সেই রেসিপিটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন, কত সহজেই কিন্তু আপনারা এই পুরটা বানিয়ে নিতে পারবেন, আর খুব কম উপকরণে কিন্তু এই পুরটা রেডি হয়ে যায়। দেখুন, সুন্দরভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে কত সুন্দরভাবে পুরটা বানিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দেখুন, লবণটা দিয়েও আমি খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর যতক্ষণ না কিন্তু আমার প্যানের থেকে ছেড়ে আসবে আর পুরটা শুকিয়ে আসছে ততক্ষণ কিন্তু আমাকে এটা কিন্তু নাড়িয়ে নিতে হবে। আর একটা কথা বলতে আপনাদের ভুলে গেছি, এখানে কিন্তু আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দিয়েছিলাম, সেই ভিডিওটা কিন্তু আমার ডিলিট হয়ে গেছে, তাই কিন্তু এখানে আমি দিতে পারিনি। এখানে আপনারা অবশ্যই অল্প পরিমাণে চিনি দিয়ে দেবেন, তাহলে কিন্তু এটার স্বাদ অসাধারণ হয়। আর দেখুন, আমার প্যানার থেকে কিন্তু পুরটা পুরোপুরিভাবে ছেড়ে এসেছে, মানে আপনাকে বুঝে নিতে হবে আমার পুর কিন্তু রেডি হয়ে গেছে। এরপর এটা আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছিলাম। এরপর যে আমি ময়দাটা ভিজিয়ে রেখেছিলাম সেই ময়দার ডোটা কিন্তু পারফেক্টভাবে সেট হয়ে গেছে। এরপর এক এক করে ঠিক এরকম সাইজ করে আমি কিন্তু লেচি কেটে নিচ্ছি।
দেখুন, এরকমভাবে লেচিটা কেটে নিয়েছি আর একটা পুর ভরে আমি আপনাদের দেখিয়েও দিচ্ছি। একটা লেচি নিয়ে সুন্দরভাবে আমি একটা বাটি মতো বানিয়ে নিলাম। এরপর একটা চামচের সাহায্যে আমি এক চামচ মতো পুর এখানে দিয়ে দিচ্ছি। দেখুন, সুন্দরভাবে আমি এক চামচ পুর এখানে দিয়ে দিলাম। এরপর এক সাইড থেকে কিন্তু আমি সুন্দরভাবে মুখটা আটকে দেব। দেখুন, সুন্দরভাবে কিন্তু এক সাইড থেকে মুখটা আটকে দিয়েছি আর একখানে নিয়ে এসে কিন্তু আমি মুখটা সুন্দরভাবে বন্ধ করে দিলাম। দেখুন, পারফেক্টভাবে কিন্তু আমার পুর ভরা রেডি হয়ে গেছে। এরপর এটা আমি হাতের সাহায্যে একটু ঘুরিয়ে নিলাম। এরপর আমি আপনাদের বেলে কিন্তু এটা দেখিয়ে দিচ্ছি সুন্দরভাবে। আমি আগে থেকেই কিচেন স্ল্যাব পরিষ্কার করে অল্প পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছিলাম। দেখুন, সুন্দরভাবে কিন্তু আমি বেলেও নিলাম। ঠিক এরকমভাবে আমি বেলে নিয়েছি, এরকম সাইজ করে। আপনারাও ঠিক একই রকমভাবে বানিয়ে নেবেন। দেখবেন সুন্দরভাবে আপনাদের কিন্তু মটরশুঁটির কচুরি রেডি হয়ে যাবে। দেখুন, আমি কিন্তু এরকম মোটাও না পাতলাও না, ঠিক এরকম করে বেলে নিয়েছি। এরপর আমি গ্যাসের মধ্যে প্যান বসিয়ে রেখেছিলাম, তেল কিন্তু গরম হয়ে গিয়েছিল। একটা ভেজে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্টভাবে আমার মটরশুঁটির কচুরিটা রেডি হয়ে যায়। দেখুন, ঠিক এরকমভাবে একটু নাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু পারফেক্টভাবে আপনার মটরশুঁটির কচুরিটা ফুলে উঠবে। দেখুন, আস্তে আস্তে কিন্তু কচুরিটা সুন্দরভাবে ফুলে উঠেছে দুটো সাইডেই। দেখুন, আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এরপর আমার পারফেক্টভাবে মটরশুঁটির কচুরি ভাজা রেডি হয়ে গেছে। এরপর তেলের থেকে এটা আমি নামিয়ে নিয়েছি। এরকমভাবে সব কচুরিগুলোই কিন্তু আমি ভেজে নিয়েছিলাম। আমার সব কচুরি ভাজা কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও অসাধারণ লাগবে। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। ফিরে আসছি নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।